এবং পরবর্তীতে উনি প্রধানমন্ত্রী হয়েছেন। ওনার প্রধানমন্ত্রীত্বকে অবৈধ প্রধানমন্ত্রিত্ব হিসাবে ঘোষণা করা হয়েছে। সেই অবৈধ প্রধানমন্ত্রীর অধীনে যে বিচার হয়েছে সেই বিচারকে অবৈধ ঘোষণা করতে হবে। তদন্ত কমিশন বলেছে এখানে রাজনৈতিক সম্পৃক্ত পাওয়া গেছে, আওয়ামী লীগের দুইজনের মাত্র নাম এসেছে। আমি বলবো, যেখানে আওয়ামী লীগ নিজে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তার অধীনে তদন্ত কিভাবে বৈধতা পাবে? অবশ্যই তার অধীনে তদন্ত বৈধতা পাবে না। সে আসামি বিচার হয়ে আমাকে নিরপেক্ষ বিচার করে নাই, আমাদের তদন্ত নিরপেক্ষভাবে হয় নাই। আমাদের তদন্ত কমিশনের প্রধান ফজলুর রহমান স্যারের কাছে আমি একজন সৈনিক হিসেবে ওনার অধীনে চাকরি করেছি। আমি বিনীতভাবে একটা প্রশ্ন রেখে যেতে চাই, এবং যারা প্রজ্ঞাপনের দুইয়ের ওয়ান ধারাটা সংযুক্ত করেছেন তাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি শেখ হাসিনার অধীনে যে সকল বিচার করা হয়েছে সেইগুলো যদি অক্ষুণ্ণ রাখার জন্য প্রজ্ঞাপনের দুইয়ের ওয়ান ধারা জারি করে থাকেন, তাহলে এদেশের আঠারো কোটি মানুষ দেখেছে ছাব্বিশ তারিখে শেখ হাসিনা প্রথম টিভিতে ঘোষণা দিয়েছিলেন যে যে বিশৃঙ্খলা হয়েছে, যে হত্যাকাণ্ড হয়েছে, এর সাথে যারা হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত তারা ছাড়া দেশের বিভিন্ন ইউনিট এবং ঢাকাতে যারা বিশৃঙ্খলায় জড়িয়ে পড়েছিল অনাকাঙ্ক্ষিতভাবে, তাদেরকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। যদি পরবর্তী সময়ে যে সকল তদন্ত অফিসাররা তদন্ত করেছেন সেইটাকে যদি বৈধতা দিতে হয়, তার আগে শেখ হাসিনাকে যদি আপনারা মেনেই থাকেন, তাহলে শেখ হাসিনার যে সাধারণ ক্ষমা ওইটাকে আগে বৈধতা দিতে হবে। শেখ হাসিনার সাধারণ ক্ষমাকে বৈধতা দিয়ে আমাদেরকে ডিপার্টমেন্টে নিয়ে আমরা যদি কোনো অন্যায় করে থাকি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের বিচার করুন, আমরা সবকিছু মেনে নেব। কিন্তু প্রধানমন্ত্রীর আদেশ আপনারা মানলেন না। পরবর্তী সময় পরিকল্পিতভাবে একটা অগ্রহণযোগ্য তদন্তের মাধ্যমে আমাদেরকে যে বিচার করা হলো সেটা আপনারা মেনে নিলেন, সেটা আমরা মানব না। বর্তমান সরকারের প্রতি আরেকটা প্রশ্ন রাখি। মাননীয় সরকার বাহাদুর, শেখ হাসিনা সরকার এমনই স্বৈরাচারী হয়েছিল যে বিডিআরদেরকে যদি কোনো বিডিআরের কোনো ফৌজদারি অপরাধ থাকে, যদি কোনো ইউনিটে কোনো বিডিআরকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করতে যায়, তাহলে তাকে সিভিল কাপড়ে পুলিশ প্রশাসনের কাছে তুলে দিতে হয়। কিন্তু আপনারা জানেন আমাদেরকে ইউনিফর্ম করে তুলে দেওয়া হয়েছিল। কেন দেওয়া হয়েছিল? সারা বিশ্ববাসীকে দেখাতে যে এত বড় একটা হত্যাযজ্ঞ হয়েছে, আমি বিশাল বিচার করছি। বিচার আপনি কাদের করছেন? কাদের করছেন? আপনি তো প্রথমে আমাদের বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহের মিথ্যা মামলা দিয়েছেন। সুতরাং বর্তমান তদন্ত কমিশন থেকে সরকারের প্রতি আহ্বান রাখবো, আমাদেরকে যে মিথ্যা রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হয়েছিল, যে মামলার জন্য বাইশ মাস আমরা দীর্ঘদিন জেলেছিলাম, সেই ঘটনার সাথে যারা জড়িত পরবর্তীতে রাষ্ট্রদ্রোহ প্রমাণ করতে না পেরে সেই মামলা প্রত্যাহার করা হয়। সেই মামলার বাদী যারা ছিল, যারা আসামি ছিল, তারা আমাদের প্রতি অন্যায় করেছিল, অত্যাচার করেছিল, তাদেরকেও এই আইনের আওতায় এনে নতুন করে বিচার করতে হবে। একতরফা বিচার আমরা মানব না, মানি না। তাই বলবো, আপনারা যারা আজকে এই বিডিআর পিলখানার পরিকল্পিত হত্যাকাণ্ড বলতে শুধু খুনিদেরকে বুঝান, আমরা খুনিদেরকে বুঝি না। আমরা ইতিমধ্যে বলেছি, এই হত্যাকাণ্ডের সাথে যারা সরাসরি জড়িত, এই হত্যাকাণ্ডকে যারা পরিকল্পনায় রূপায়িত করেছে, আপনি বলেছেন বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার ব্যর্থতা ছিল, এই গোয়েন্দা সংস্থার প্রধান সহ যারা ডিউটিতে ছিল তারা কেন আইনের আওতায় আসলো না? তাদের ব্যর্থতা দায়ভার কেন আমাদের কাঁধে চাপিয়ে দেওয়া হলো? তাদের ব্যর্থতাকে ঢেকে দেওয়ার জন্য কেন নির্মম ভাবে আমাদেরকে জেলখানায় নেওয়া হলো, আমাদেরকে জেল দেওয়া হলো, জরিমানা করা হলো এবং চাকরিচ্যুত করা হলো? শাক দিয়ে যে মাছ ঢাকার চেষ্টা করা হয়েছে, সেই চেষ্টাকে আমরা কোনোদিন ফলপ্রসূ হতে দেব না। ইনশাআল্লাহ আমাদের আন্দোলন চলমান আছে, চলমান থাকবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন?
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় বাতিল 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 চাই, বাতিল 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 চাই।
ধন্যবাদ। বিডিআর সদস্য ভাইরা, যেদিন জেলে গিয়েছিলেন, যেদিন আপনাদের জেল হয়েছিল সেদিনই তো আপনারা মরে গিয়েছেন। আমাদেরকে আর হারানোর কোনো কিছু ভয় আছে? আমাদের যা হারানোর তা আমরা হারিয়েছি। দীর্ঘ ষোলো বছর আমরা অন্যায় অত্যাচার সহ্য করেছি, এইবার আমাদের ফেরত পাওয়ার পালা। সুতরাং আমি সবাইকে বলবো, ঐক্যবদ্ধ আন্দোলনে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন। আমরা ন্যায়সঙ্গত আন্দোলন করব, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, আমরা আমাদের দাবি সরকারের কাছে জানিয়ে যাব। ইনশাল্লাহ আমাদের দাবি মানতে হবে। আল্লাহ আমাদের উপরে আছে। অবৈধ সরকারের অবৈধ রায় মানি না, মানব না। মাননীয় প্রধান উপদেষ্টা, শেখ হাসিনা অবৈধ সরকার, এটা পাঁচ তারিখ প্রমাণ হয়েছে। এদেশের ছাত্র শিক্ষক জনতা রাজপথে নেমে এসে উৎখাত করে প্রমাণ করে দিয়েছে শেখ হাসিনা অবৈধ। এবং এই শেখ হাসিনা অবৈধ সরকারের সকল রায়, সকল মামলা একে একে বাতিল করছেন। আমরা তো বাংলাদেশের নাগরিক, এই আঠারো হাজার বিডিআর তো বাংলাদেশের নাগরিক। আমাদের দাবির প্রশ্নে আপনারা কেন বিমাতা সুলভ আচরণ করবেন? আমাদের সুস্পষ্ট কথা, হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে আপনারা ফাঁসি দিন। হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে আমরা যে কোনো বিচার করেন, আমরা সেটাকে সাধুবাদ জানাই, স্বাগতম জানাই। কিন্তু নিরপরাধ কোন বিডিআরকে যদি ওই সাজার অন্তর্ভুক্ত করে রাখা হয়, তাদের যদি পুরো তদন্তের মাধ্যমে পুনরায় বিচার করে নির্দোষীদের এই বিচারের তকমা থেকে মুক্ত না করে আমাদেরকে যদি চাকরিতে ফেরত না পাঠানো হয়, তাহলে আপনি জেনে রাখবেন এটাও এই তত্ত্বাবধায়ক সরকারের একটা কলঙ্কজনক অধ্যায় হিসাবে থাকবে। যখন রিক্সাওয়ালার আন্দোলন করে সরকার নেমে আসে, যখন শ্রমিক আন্দোলন করে সরকার নেমে আসে, আমরা তো বাংলাদেশের নাগরিক, আমরা এখন পর্যন্ত সরকারের কাছ থেকে আশানুরূপ কোনো ফল পাই নাই। সুতরাং আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী ফল পাওয়ার জন্য আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, যেটা সংবিধান স্বীকৃত, সেই আন্দোলনে আমরা আছি, থাকবো। আমাদেরকে কোনো কিছুর ভয় দেখিয়ে দমিয়ে রাখা যাবে না। মরতে হয় নয় সালে মরেছি, পুনরায় আবার মরে যাব। আমরা যারা সীমান্তে গিয়েছিলাম, বিএসএফ এর বুলেটের গুলিতে যে কোনো মুহূর্তে মারা যেতাম। আমরা মৃত্যুকে বরণ করে বিডিআর এর চাকরিতে গিয়েছিলাম। সুতরাং বাংলাদেশে যত সকল সশস্ত্র বাহিনীর যোদ্ধা আছে, যারা ইউনিফর্মের চাকরি করে, সবাই কার্যক্রমে যুদ্ধ করে, আর আমরা বাস্তবে যুদ্ধ করে আসলে আমাদেরকে বুলেটের ভয় থেকে লাভ নাই, বুলেটের সাথে যুদ্ধ করে চাকরি করেছি। সুতরাং তত্ত্বাবধায়ক সরকার সহ, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ, আইন উপদেষ্টা সহ বর্তমান তদন্ত কমিশনের কাছে আমি করজোড়ে মিনতি করছি, আমাদের দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে প্রজ্ঞাপনের দুইয়ের ধারা বাতিল করে পুনরায় আমাদেরকে সঠিক তদন্ত করুন। একই অপরাধে অপরাধী হয়ে কেউ চাকরি করবে, কেউ জেল খাটবে, কেউ খেতে পারবে না। এক দেশে এক আইন দুই ভাবে প্রয়োগ হতে পারে না। ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা যারা আন্দোলনের সাথে আছেন, আমরা আপনাদের সাথে আছি। এই রাজপথে রক্ত বিলিয়ে দেব, কিন্তু দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ থাকবো, রাজপথেই থাকবো, রাজপথ থেকেই ফয়সালা করে নিয়ে যাব। একটা কথা আপনাদেরকে শুধু বলে যাই, রাজপথ এমন একটা বিষয়, কোন আন্দোলনকারী যদি রাজপথকে ভালো